আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব মাতৃকালীন বা গর্ভকালীন সময়ে শরীরের ভিতরে যে ফাটা দাগ রয়েছে বা স্ট্রেচ মার্ক রয়েছে এবং ব্রণের দাগ রয়েছে যাদের মুখে বা মুখে চোখের চারপাশে যে কালো দাগ রয়েছে এবং মুখে যদি কোনো প্রকার কালো দাগ থেকে থাকে অথবা শরীরের কোনো অংশে যদি কোনো প্রকার কালো দাগ থেকে থাকে, সেই কালো দাগগুলোকে দূর করার জন্য বর্তমান বাজারে যে সর্বশেষ যে ওষুধটি কার্যকর ওষুধটি রয়েছে সে ওষুধটির নাম হচ্ছে স্পোটেক্স। স্পোটেক্সটি সাধারণত একটি ক্রিম এবং এটা জেনেটিক নাম যদি বলি সেটা হবে টিনিটোয়েন এবং এই ওষুধটি সাধারণত থাকে 0.1% আকারে কিন্তু ক্রিমটা থাকে। যদি একটু যে স্পোটেক্স ক্রিমের যদি একটু ফার্মাকোলজি দেখি, অর্থাৎ ওষুধটি সাধারণত কীভাবে কাজ করে, তবে এই যে টিনিটোয়েন বা স্পোটেক্স ক্রিম রয়েছে সেটার যে কার্যপদ্ধতিটা রয়েছে সেটা এখনও পর্যন্ত অজানা রয়েছে। তবে বর্তমান গবেষণা, বর্তমান কিছু প্রমাণাদি রয়েছে, বর্তমানে ব্যবহার ফলে যে রিসেন্টলি যে তথ্যগুলো রয়েছে সেক্ষেত্রে যে স্পোটেক্স ক্রিমটা বেশ উপকার করে থাকে। অর্থাৎ টিনিটোয়েন যে ফলিকুলার ইপিথেলিয়াল রয়েছে সেই ইপিথেলিয়াল কোষের মধ্যে একটি সমসংযোগটা রয়েছে সেটাকে কমায় এবং সেই সাথে যে সূক্ষ্ম চর্মরোগের যে বিশেষ ধরনের বর্ধনেরটাকেও কমিয়ে ফেলে। টিনিটোয়েন বা স্পোটেক্স ক্রিম যেটা রয়েছে সেটাতে মাইটোটিক যে ক্রিয়াকলাপ রয়েছে সেটাকে বৃদ্ধি করে এবং ফলিকুলার যে ইপিথেলিয়াল রয়েছে সেটাকে কোষে রূপান্তরিত করে। ফলে কি হয় যে একনি বলগারিসে যেটা রয়েছে সেটাকে কিন্তু দূর করে ফেলে। যেমন আপনি সাধারণত কি কি কাজে অর্থাৎ ইন্ডিকেশনটা কি রয়েছে, প্রথমে যেটা বলেছিলাম যে মাতৃকালীন pregnancy related abdominal stretch mark, অর্থাৎ মাতৃকালীন সময়ে যে পেটের মধ্যে যে দাগ রয়েছে সে দাগটাকে দূর করার জন্য এটাকে ব্যবহার করা হয়। তাছাড়া যে আপনার মুখে যদি ব্রণ হয়ে থাকে এবং ব্রণের যে কালো দাগ রয়েছে সেটার জন্য কিন্তু এটাকে ব্যবহার করা হয়। অনেকের হচ্ছে গালের মধ্যে বা বগলের নিচে বিভিন্ন জায়গায় কালো দাগ রয়েছে যেটাকে মোল্টেড হাইপার পিগমেন্টেশন বলে থাকে, সেটা চিকিৎসাটাকে ব্যবহার করা হয়। এবং ফটো ড্যামেজ যে স্কিন রয়েছে সেটাকে ব্যবহার করা হয়, তাকে ফ্ল্যাট ওয়ার্ট রয়েছে সেখানে কিছু স্কিন কন্ডিশন রয়েছে যেখানে ইকেমোসিস বলগারিস রয়েছে, কেরাটোটিস ফলিকুলাইটিস রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু স্পোটেক্স ক্রিমটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়া স্পোটেক্সে যেটা 0.025% রয়েছে সেটাতে সাধারণত যে আপনার চিকিৎসা করা হয়ে থাকে যে একনি বলগারিস, অর্থাৎ সেখানে যদি আপনার কমেডন্স থাকে, পিপলস থাকে বা পাস্টুলস থাকে, প্রিডোমিনেন্ট যদি এসব থেকে থাকে সেক্ষেত্রে সাধারণত আমরা 0.025%টাকে ব্যবহার করব। আর মাতৃকালীন যে দাগ রয়েছে বা হাইপার পিগমেন্টেশন যে কালো দাগ রয়েছে, অন্যান্য দাগ দূর করার জন্য সাধারণত আমরা যে 0.1% ক্রিমটিকে ব্যবহার করতে পারি। এখন যদি আমি মাত্রা বা সেবনবিধি অর্থাৎ কীভাবে ব্যবহার করবেন সেই নিয়মটি যদি বলি, প্রথম 2 সপ্তাহ অর্থাৎ 14 দিন যদি আপনি মুখে ব্যবহার করেন বিশেষ করে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে ক্রিমটি বা টিনিটন ক্রিমটি ব্যবহারের পূর্বে ভালো করে মুখটাকে আপনি পরিষ্কার করে নেবেন প্রথমে, এবং মুখটাকে পরিষ্কার করার পরে সে মুখটাকে ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে আপনার যেখানে দাগ রয়েছে সে দাগের উপরে আপনি আলতোভাবে যে স্পোটেক্স ক্রিমটিকে ব্যবহার করতে পারেন এবং প্রথম 2 সপ্তাহ 3 ঘন্টা পরে আপনি সেটাকে মুখটাকে ধুয়ে ফেলবেন। 2 ঘন্টা পরে আপনি ধুতে পারেন এবং এই 14 দিন শেষ হওয়ার পরে আপনি সাধারণত রাত্রে সেটা ঘুমানোর পূর্বে ব্যবহার করবেন এবং সকালে ঘুম থেকে উঠে সেটাকে ধুয়ে ফেলবেন। অবশ্যই স্পোটেক্স ক্রিমটি আপনি রাত্রে ঘুমানোর পূর্বে এটাকে ব্যবহার করবেন। এবং আপনার যে অন্যান্য যে দাগ রয়েছে সেই ক্ষেত্রে আপনি একই নিয়মে ব্যবহার করতে পারেন। প্রয়োজন বোধে আপনি যদি বেশি জ্বালা পোড়া থেকে থাকে সেক্ষেত্রে 2 ঘন্টা বা 3 ঘন্টা পরে ধুয়ে নিতে পারেন। এবং আপনি যে মুখে বা রাত্রে যে স্পোটেক্স ক্রিমটি মুখে ব্যবহার করেছেন 3 ঘন্টা পরে যে ধুয়ে ফেলেছেন বা শুকানোর পরে আপনি যে ময়েশ্চারাইজার রয়েছে সে ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারেন বা ইমুলেন্ট প্লাস যে ক্রিমটি রয়েছে সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবং আপনি যে 2 সপ্তাহ পরে বা 14 দিন পরে যে সকালে ঘুম থেকে উঠে মুখ থেকে দেবেন সেক্ষেত্রেও কিন্তু আপনি একটি ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারেন, বিশেষ করে ইমুলেন্ট প্লাসটাকে ব্যবহার করতে পারবেন। আরেকটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, যদি এই আপনি স্পোটেক্স ক্রিমটা ব্যবহারকালীন সময়তে সরাসরি যদি সূর্যের আলোতে বা আপনি যদি আগুনের কাছে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। ভালো একটা সানস্ক্রিন ব্যবহার করবেন যেটা 60+ রয়েছে সেটা। এবং আপনি সাধারণত ক্রিমটি ব্যবহার করাকালীন আপনি আগুনের পাশে বা সূর্যের আলোতে সরাসরি কখনো যাবেন না। এবার আমি যদি একটু দেখি যে ঔষধের সাথে মিথক্রিয়া, অর্থাৎ কোন ওষুধের সাথে এটাকে মিথক্রিয়া বা ইন্টারাকশন করে কিনা। স্পোটেক্স যে ক্রিমটা রয়েছে সাধারণত ত্বকীয় যে ব্রণের চিকিৎসায় খুব সতর্কতার সাথে এটাকে ব্যবহার করতে হয়। বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে যদি কখনো এমন প্রিপারেশন ব্যবহার করা হয় যাতে ত্বকের যে উপরিভাগ অর্থাৎ যে স্কিন রয়েছে তার পাতলা আবরণটা উঠে যায় এরকম উপাদান যদি সাথে ব্যবহার করা হয়, যেমন বেনজোয়েট পারক্সাইড যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে যে স্পোটেক্স বা বেনজোয়েট পারক্সাইড যথাক্রমে ব্যবহার করাটা সম্ভব। তবে উপদেশ অনুযায়ী কি আপনি স্পোটেক্স ক্রিমটাকে রাতে এবং বেনজয়েল পারক্সাইড আপনি সকালে ব্যবহার করতে পারেন, অথবা আপনি একদিন স্পোটেক্স ক্রিম বা একদিন বেনজয়েল পারক্সাইডটাকে ব্যবহার করতে পারেন। অবশ্যই এটাকে রাতে ব্যবহার করবেন স্পোটেক্সটা। প্রতিনির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন কি, অর্থাৎ টিনিটোয়েনের উপাদানে যদি কারো হাইপার সেন্সিটিভ রিয়েকশন থাকে সেক্ষেত্রে এটাকে ব্যবহার করা যাবে না এবং তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না যদি ব্যক্তিগত বা পরিবারে কারো যদি স্কিন ক্যান্সার হওয়ার যদি কোনো প্রকার ইতিহাস থেকে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট কী হতে পারে? যে স্পোটেক্স ক্রিমটা যে বাহ্যিকভাবে ব্যবহারের ফলে প্রাথমিক পর্যায়ে সাধারণত ত্বকের জ্বালা পোড়াটা হতে পারে, সামান্য চুলকানি হতে পারে, সেখান থেকে চামড়া উঠতে পারে, ত্বকটা লালচে হয়ে যেতে পারে, উপরে যে পাতলা আবরণ রয়েছে সেটা কিন্তু উঠে যাচ্ছে। যদি আপনার চুলকানির পরিমাণটা খুব বেশি বা মারাত্মক হয়ে থাকে সেক্ষেত্রে আপনি সাথে সাথে স্পোটেক্স ক্রিমটাকে ব্যবহারটাকে বন্ধ করে দেবেন এবং প্রয়োজনীয় চিকিৎসকের পরামর্শ আপনি নিতে পারেন। গর্ভাবস্থায় স্তন্যদানকালে যে টিনিটোয়েন বা স্পোটেক্স ক্রিমটা গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে এটা আসলে নিরাপদ নয় বা তার সম্পর্কে এখনও কোনো প্রকার প্রমাণ পাওয়া যায় নাই। টিনিটোয়েনটা যে মানবদেহের রক্ত সংবহনতন্ত্র বা রক্তনালীর মধ্যে কোথাও যদি সেটাকে ব্যবহার করা হয় তাহলে ভ্রূণের মারাত্মক ধরনের ক্ষতি তৈরি হতে পারে বা সে ক্ষতি করে থাকে। এবং আরেকটি বিষয় হলো যে ত্বকের যে নরম অংশ রয়েছে, যেমন আপনার এটাকে ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে অর্থাৎ ব্রণের ক্ষতি করে। এই জন্য আপনারা কি যে গর্ভবতী এবং স্তন্যদানকারী যে মহিলা রয়েছে সে মহিলাদের ক্ষেত্রে সাধারণত স্পোটেক্স ক্রিমটিকে কি দেওয়া উচিত নয়। সতর্কতা কি রয়েছে? সতর্কতা রয়েছে যে স্পোটেক্স ক্রিমটা সাধারণত যে ঠোঁট রয়েছে, মুখ রয়েছে, মুখ গহ্বর রয়েছে এবং আপনার যে নাসারন্ধ্র বা অন্যান্য যে মিউকাস জেলি রয়েছে বা চোখ রয়েছে বা চোখের পাতা যেগুলো বললাম, এগুলো সংস্পর্শে বা এখানে ব্যবহার করাটা কখনো উচিত নয়। যদি কোনো কারণে এসব জায়গাতে যদি স্পর্শ ঘটিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সেটিকে ধুয়ে ফেলতে হবে। ত্বকের কিছু সংবেদনশীল অঙ্গ রয়েছে, যেমন আপনার গিবাই ক্রিমটিকে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। যদি শরীরে ফাটা, দাউদ অথবা যে সূর্যরশ্মি বা সানবার্নের কারণে যদি কোনো ত্বক জ্বলছে যায় বা ক্ষতি হয় সেক্ষেত্রেও কিন্তু স্পোটেক্স ক্রিমটিকে ব্যবহার করা যায় না। এবং থেরাপিউটিক ক্লাস রয়েছে, এটি ট্রপিক্যাল রেটিনয়েড এবং সে রিলেটেড প্রিপারেশন। তাহলে এই ছিল যে মুখের দাগ, ব্রণের দাগ, তাছাড়া পেটের মাতৃকালীন যে দাগ রয়েছে সে দাগ দূর করার জন্য যে ওষুধটি বিশেষভাবে কার্যকরী বা যে ওষুধটি সবচেয়ে বেশি উপকার করে থাকে, যে স্পোটেক্স ক্রিমটি, সেটা কিভাবে কাজ করে, সেটা ব্যবহার করার সঠিক নিয়ম কি, কারা এটাকে ব্যবহার করতে পারবেন না এবং ওষুধটিকে ব্যবহার করার ফলে কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে, সে বিষয়টি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।